আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানিতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটু পরিচয়টা দিয়েন আপনার।
জি, আমার নাম হচ্ছে আমি মোহাম্মদ কেফায়েতুল্লাহ। আমাদের বাড়ি হচ্ছে কুমিল্লা ডিস্ট্রিক্টের বোরা থানার জলম ইউনিয়ন বিলপুকুরিয়া গ্রাম।
কত বছর আগে কুয়েতে আসছেন?
আমি আলহামদুলিল্লাহ কুয়েতের বয়স আমার আজকে নয় বছর রানিং, নয় বছর চলতেছে কুয়েতে
তো নয় বছরের অভিজ্ঞতা মোটামুটি ভালোই আছে না? তো অনেকে আমার কমেন্ট করে মানে তিন চারটা বিষয় নিয়ে আর কি, মানে একটা ভিডিও দেওয়ার জন্য বলতেছে ভাইয়া তিন চারটা বিষয় নিয়ে একটা ভিডিও দিয়েন।
ইনশাআল্লাহ আছে আলহামদুলিল্লাহ।
প্রথমত এক নাম্বার হয়েছে মানে তালাবাত নিয়ে আর কি। তো তালাবাত সম্বন্ধে একটু বলেন।
আসলে তালাবাতের যে বিষয়টা সেটা হচ্ছে প্রথমত হচ্ছে যদি কেউ কোম্পানির মারফতে আসে, যে কোম্পানিতে কাজটা, যে কোম্পানি তালাবাতের কাজ করবে ওই কোম্পানিতে যদি সেম কোম্পানিতে সে আসে তাহলে তার জন্য নির্দিষ্ট একটা বেসিক একটা বেতন তারা দেয়, সেটা হচ্ছে যে এই কুয়েতি দিনারে একশো বিশ সামথিং। তো সেক্ষেত্রে আপনার তাদের সকল কিছু তারা বহন করবে, খাবারটা ছাড়া তারা সব কিছু বহন করে। এটা তো প্রথমত তাদের নির্দিষ্ট একটা ক্যাটাগরি আর কি। পাশাপাশি এটার মধ্যে আপনার নির্দিষ্ট সময়ের বাইরে, যেমন সামথিং বারো ঘন্টার ডিউটি স্বাভাবিকলি থাকে, তার বাহিরে যদি কেউ অতিরিক্ত কিছু সময় ডিউটি করে সেটাকে তারা ওই বেতনের উপর হিসাব করে তারা একটা কমিশন ধার্য করে, প্রত্যেকটা কতটা তলবাদ সে ডেলিভারি দিতে পারে ওটার উপর হিসাব করে তারা একটা কমিশন তারা দেয়। পাশাপাশি আপনার তাদের আকামা, গাড়ি সব কিছু তাদেরই থাকবে, খাবারটা ছাড়া থাকা টাকা সব কিছু তাদের উপরে থাকে আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে কেউ যদি বাহির থেকে, কোম্পানির বাহিরে, তাদের কোম্পানির বাহিরে থেকে যদি কেউ এই জাতীয় ডিউটি করতে চায় নিজের গাড়ি দিয়ে, তাহলে সেই ক্ষেত্রে গাড়ি, তেল, পানি যা কিছু সম্পূর্ণ খরচ সে নিজে বহন করবে। পাশাপাশি তাকে একটা কমিশন আকার একটা এই অ্যামাউন্ট তারা দেয়, সেটা একদিনের থেকে নিয়ে একদিনের রোবা, কোনো কোনো ক্ষেত্রে দেড় দিনের, কুয়েতি দিনারে দেড় টাকা বা আপনার একদিনের রোবা বা সর্বনিম্ন এক টাকা পর্যন্ত আছে। এটা আর কি সেকেন্ড ক্যাটাগরি আর কি। আর এটাই আপাতত দুটো অপশনই, বিশেষ করে তালাবাতের যে ডিউটিটা এটা কোম্পানি মারফতে আসলে এটা একটা অপশন হচ্ছে তাদের কোম্পানি তারা ড্রাইভার সব কিছু আকামা, থাকা টাকা সব কিছু ব্যবস্থা করবে। পাশাপাশি বাহিরতে যদি কেউ করতে চায় তাহলে সেটা তার কমিশন আকারে করতে হবে আর কি।
আবার কিছু কিছু জায়গায় মানে খাওয়া বহন করে আর কি।
হ্যাঁ, সেটা অনেক সময় দেখা গেছে আপনার কোম্পানির, আসলে কোম্পানিতে অ্যাভেলেবেল, সেক্ষেত্রে এক একটা কোম্পানি এক একটা সিস্টেম, তবে বেশিরভাগ সম্ভব এটাই আর কি। আর কিছু বেসিক থাকে এরকম, কারো কারো সিস্টেমে থাকে যে খাবার টাবার সহ তারা দেয়, সেটার বেতন ক্যাটাগরি ওরকমভাবে হয় আর কি।
আচ্ছা, লন্ড্রির বিষয়টা লন্ড্রির বিষয়টা আর কি।
লন্ড্রির বিষয়টা হচ্ছে এমনই, মোটামুটি প্রায় বারো ঘন্টা একটা ডিউটি, তারাও নিজস্ব কোম্পানির মতো লোক আনে, নিজস্ব শরিক অনুযায়ী নিজস্ব কোম্পানি তারা লোক দেয়, গাড়ি টাড়ি সব কিছু তাদের উপর থাকে, খাবার টাবার এভরিথিং সব কিছু তাদের উপরে থাকে। তো সেটার নির্দিষ্ট বেসিক সর্বনিম্ন তাদের বেতন হচ্ছে যে আপনার একশো বিশ টাকা, বা কোনো কোনো ক্ষেত্রে ড্রাইভার যারা তাদের ক্ষেত্রে আপনার দেড়শো টাকা পর্যন্ত আছে। উপরে যা যার চাকরির বয়স অনুপাতে তাদের বেতনটা ধার্য আর কি। তবে স্ট্যান্ডার্ড লেভেলের বেতন আমরা যেটা জানি যে দুশো টাকা পর্যন্ত আছে তাদের ড্রাইভারদের। আর স্বাভাবিকলি ভিতরে যারা কাজ করে স্বাভাবিকলি তাদের নয় আপনার একশো বিশ টাকা দেড়শো টাকার লিমিট বেতন, তবে ডিউটিটা বারো ঘন্টা ডিউটি।
আচ্ছা, মানে কাজ জানার উপরে বেতন আস্তে আস্তে বাড়ে।
হ্যাঁ, কাজ জানার উপরে, তার অভিজ্ঞতার উপরে, সেটা তো একবারই বললাম। তো চাকরির বয়স, একটা কথা হচ্ছে চাকরির বয়স যদি বেশি থাকে তো অভিজ্ঞতা তো অটোমেটিকলি তার এটা থেকে আসবেই। তো সেই ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা যত বেশি তার স্যালারিটা একটু একটু করে উপরে যায় আর কি।
আর লন্ড্রির যে ড্রাইভারগুলো তাদের ডিউটি কি বারো ঘন্টায় হয়?
হ্যাঁ, তাদের ডিউটি মোটামুটি বারো ঘন্টা। তো তাদের জন্য একটু সুবিধা আছে, আবার দেখা গেছে আপনার ডেলিভারি না থাকলে তারা একটু রেস্ট সময় কাটাইতে পারে, এটা আর কি। আর অন্য ভিতরে যারা কন্টিনিউ, যারা দোকানে বা আপনার ব্রেকের ভিতরে কাজ করে, দোকানের ভিতরে কাজ করে, তাদের তেমনটা রেস্ট নাই। দুপুরে খাবারের সময়টা ছাড়া তেমন কোনো রেস্ট নাই, সার্বক্ষণিক মোটামুটি হাতের কাজ থাকে। আর ড্রাইভার যারা, তারা মোটামুটি মাঝে মধ্যে ডেলিভারি না থাকলে তারা একটু সময় পায়, রিল্যাক্স নিতে পারে আর কি। তবে ডিউটি সেম সেম বারো ঘন্টা ডিউটি।
না, আবার যে লন্ড্রির ভিতরে দোকানে আছে তারা আবার জোহরের থেকে মানে আসর পর্যন্ত একটা ব্রেক আছে এই টাইমটা, মানে তাদের বারো ঘন্টা ডিউটিটা দুই শিফটি করে দেয় আর কি, সকালে আর বিকালে মিলিয়ে দেয়।
আচ্ছা, আচ্ছা, অনেক ক্ষেত্রে আপনার আচ্ছা, না সেটাও হতে পারে, কারণ আসলে এক এক সিস্টেম তো এক এক রকম, তো কারো একটু সময়সীমা কম, এদিকে সেদিক যার যার শিডিউল এক এক রকম, এটা হইতেই পারে এরকম আর কি।
আর যে মার্কেট মার্কেট বিষয় আর কি, শপিং মহল বা এই যে দোকানগুলো আছে মানে সুপার মার্কেট আছে, ওই ওই বিষয়ে একটু জানতে চাই আর কি।
শপিং মল মার্কেটের যে বিষয়টা, সেটাও একমাত্র কোম্পানি, সেখানে বাহির থেকে কাজ করার সুযোগ সুবিধা খুবই কম। যে আপনি কোম্পানি আকামা শাকামা সব কিছু বাহিরের থাকবে, কিন্তু আপনি কোম্পানিতে কাজ করবেন, এই জাতীয় সুযোগ সুবিধা খুবই কম। তবে বেশিরভাগ আপনার এই তাদের আকামা, তাদের আকামার ক্যাটাগরি সব কিছু কাজটা সব কিছু তাদের, তাদের কাজ হচ্ছে ন্যাচারালি কাজ, তারা অফিসিয়ালি বিতর্গত কাজ করে সবসময়, বাহিরে তাদের কোনো কাজ থাকে না। এরপর তাদের সেকশন আছে, সেটা হচ্ছে যে আপনার যাদের বাহিরের কাজ, ডেলিভারি, অনলাইন ডেলিভারি, এটা সেটা টুকিটাকি মার্কেট থেকে সামান উঠানামা করা, সেটার কাজের ক্যাটাগরি তো আলাদা থাকেই। তো স্বাভাবিকলি যে ডিউটি আমরা যেটা বুঝি যে মার্কেটের ক্লিনার বা মার্কেটের ভিতরে মাল সামান রেডি করা বা সাজানো, এই জাতীয় কাজগুলো, এগুলো তো সম্পূর্ণ তাদের এই কোম্পানিগত লোক, বাহির থেকে বাহিরে বিষয় আইসা এই জাতীয় কাজের খুব ওরকম একটা অ্যাভেলেবেল সুযোগ সুবিধা নাই। সব কিছু কোম্পানির ভিতরেই সেম একই ক্যাটাগরির তারা থাকা দিবে। অধিকাংশ কিছু কিছু কোম্পানি তো খাবারও দেয়, অধিকাংশ আবার আপনার এই থাকার প্লাস আকামা সব কিছু এভরিথিং সকল খরচ তাদের, নির্দিষ্টটা ডিউটি, তাদেরও এরকম শিফট ভাগ আছে, আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা কোম্পানি হিসেবে আর কি। তো স্বাভাবিক আমরা যতটুকু জানি বেশিরভাগ কোম্পানিগুলো আপনার ডিউটি হচ্ছে আট ঘন্টা। তো সেই ক্ষেত্রে তাদের বেতনও সীমিত, একশো টাকা, একশো বিশ টাকা, মানে একশো বিশ দিনার। তো যার যার যোগ্যতা অনুপাতে কাজের সেকশন ভেদে আপনার তার বেতনের ক্যাটাগরি অনেক ভালো, একশো বিশ, দেড়শো, একশো আশি এরকমভাবে আর কি।
সবচেয়ে স্যালারি কম হয়েছে ক্লিনারের।
সবথেকে হ্যাঁ, এটা ক্লিনারের, এটা তো মোটামুটি কমাবে সবাই জানে, যেহেতু কাজটাও হালকা পাতলা, পাশাপাশি আপনার এই বেতনের ক্যাটাগরি একটু কম।
আর একটা কথা বলতেছি, এখন অনেকে মানে কমেন্ট করে আর কি, কয় ভিসা বন্ধ ভিসা বন্ধ, এটা কতটুকু সত্য ইদানিং বর্তমানে আর কি?
না, বর্তমানে ভিসা হচ্ছে অ্যাভেলেবেল। আসলে কুয়েতের নিয়ম কানুন যেটা, সেটা আসলে আমরা কুয়েতে অবস্থানরত এমনও ব্যক্তিবর্গ আমরা যারা আছি, আমরা নিজেরা অনেক সময় অনেক কিছু আমাদের অনুকূলের বাইরে, আমরা সব কিছু সবসময় আমরা জানি না। কারণ কুয়েতের নিয়ম কানুনগুলো হচ্ছে সকালে যদি একটা হয় সেটা দুপুরের মধ্যে আবার চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পাশাপাশি আবার রাত্রে দেখা গেছে নতুন করে আরেকটা নিয়ম চলে আসে। তো সর্বোপরি এটা আমরা যারা অবস্থানত আছি, যত অভিজ্ঞতায় যত বিদেশের যতই বয়স বেশি হোক না কেন, কিন্তু তাদের নিয়ম কানুনের ব্যাপারে এই আমরা কেউই হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু বলা যাচ্ছে না। তো এখন বর্তমান পরিস্থিতিতে আজকে এখন মতো জুন মাসে আজকে সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, তো সেই ক্ষেত্রে আমরা এখনও যতটুকু জানি যে এম্বাসির বিভিন্ন কার্যক্রম বা আলোচনা সাপেক্ষে আমরা শুনি যে এখনও অ্যাভেলেবেল ভিসা হচ্ছে মোটামুটি। তো এটা বিগত দিন এটা ছিল না, এটা আজকে গত এক দুই মাসের মধ্যে এই কাজগুলো হচ্ছে অ্যাভেলেবেল। তো এটা আবার কতদিন হচ্ছে আবার কতদিন হবে সেটা আসলে কেউই অতটুকু বলতে পারে না। তো এখন বর্তমান পরিস্থিতি আমরা যতটুকু জানি যে এখনকার মধ্যে কিছু ভিসা হয়, ঠিক আছে, সামনে কতটুকু পর্যন্ত হবে সেটা আসলে আমরা জানি না। এটা
আর আরেকটা বিষয়, মানে এই যে খাদেম যারা বাইরে কাজ করে, তো তাদের একটা সমস্যা কি, তারা বাইরে থাকে না, তা বাইরে থাকে, বাইরে কাজ করে, কিন্তু আবার অনেকে শোনে কি তাদের আকামা ক্লোজ করে দিছে, মানে ক্যান্সেল করে দিছে। এই বিষয়ে কি একটু জানেন, বলতে পারবেন?
এই বিষয়গুলো হচ্ছে যে খাদেম যারা আছে তারা অনেক সময় দেখা গেছে আপনার কফিলের সাথে সব সময় কন্ট্যাক্ট রাখে না। অনেক সময় দেখা গেছে আকামাটা লাগাইয়া তারা মোটামুটি লম্বা একটা সময় কফিলের সাথে আলোচনা না থাকার কারণে গ্যাপ পড়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনার বিভিন্ন সময় বিভিন্ন নোটিফিকেশান থাকতে পারে, অফিসিয়ালি কোনো মেসেজ থাকতে পারে যেগুলো কফিলের অধীনে যায় কিন্তু ওই ব্যক্তির কাছে যায় না, যেহেতু সে ডোনার হিসেবে স্পন্সর হিসেবে তার কফিল। তো অনেক কিছু তারা এরকম, আপনিও ভালো করে জানেন যে কুয়েতের প্রেক্ষাপটে কুয়েতিরা চাচ্ছে যে কোনো ব্যক্তির জন্য, তার লোকের জন্য সে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয়। এই জন্য সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকলে কুয়েতিরা অধিকাংশ সময় এই আকামাগুলো ওরা ক্যান্সেল করে দেয়, যে এই ব্যক্তি আমার সাথে সে তো কন্টিনিউ যোগাযোগ রাখতেছে না, সেই ক্ষেত্রে তার ব্যাপারে আমিও তেমন কিছু জানি না মনে করে তারা এই অফিসিয়ালি কিছু কিছু বিষয় অনেক সময় ক্লোজ করে দেয়। তো এইগুলো এগুলো আসলে সচরাচর অ্যাভেলেবেল না, কারণ স্পন্সর হিসেবে সবাই সবার সাথে মোটামুটি কন্ট্যাক্ট থাকে, তো এগুলো খুব অ্যাভেলেবেল না, খুব কমই হয়, এই জাতীয় সমস্যাগুলো খুব কম হয়। তো আমরাও চাই যে আমাদের ভিডিও দেখে যারা আমাদের খাদেম বাইরে যারা কুয়েতে অবস্থানরত, কেউ যদি আমাদের এই ভিডিওগুলো দেখেন, আপনারা সবসময় কন্টিনিউ স্পন্সর হিসেবে আপনার মালিক হিসেবে আপনি আপনার কফিলের সাথে সার্বক্ষণিক কন্ট্যাক্ট রাখবেন। যে কোনো সুযোগ সুবিধা আপনি কোনো প্রয়োজন নাই, তারপরও আপনি সালাম কালাম তার সাথে মত বিনিময় করবেন, তার খোঁজখবর নেবেন, সেও আপনার খোঁজখবর নিবে। এটা হলো তার সাথে ভালো একটা আপনার রিলেশন থাকবে। সেই ক্ষেত্রে আপনার আকামার জন্য বা সামনে আকামা যখন লাগাবেন তার সাথে ভালো একটা কন্ট্যাক্ট আপনার থাকবে, আপনার সুযোগ সুবিধা থাকবে আমি আশা করি আর কি।
আর আরেকটা বিষয়, মানে এই যে জুলাই এক তারিখ থেকে মানে একটা পেপার নিয়ে দেশে দেশের বাইরে যেতে হবে, মানে কোম্পানির বা মালিকানার যে একটা পারমিট নিয়ে যেতে হবে আর কি, এটা কিরকম ভালো বা মন্দ এই বিষয় নিয়ে একটু জানতে চাই আর কি।
আসলে আমরা কুয়েতে অবস্থান আছি, আমাদের আমরা চাই যে কুয়েতি যত নিয়ম কানুন আমাদের জন্য ভালো কিছুই নিয়ে আসবে, আমরা এটা আমরা আশাবাদী। তবে এই জাতীয় এখনও জুলাই এক তারিখ থেকে যে ঘোষণাটা আসছে যে স্পন্সর থেকে অনুমতি নিতে হবে, ছুটির জন্য একটা পেপার নিতে হবে, তো এটা আশা করি আমাদের ভালোর জন্যই করা হয়েছে। এখন পর্যন্ত কতটুকু কার্যক্রম হওয়ার পরে আমরা কিছু কিছু জিনিস আমরা আরও বেশি উপলব্ধি করতে পারবো, বাস্তবতা আমরা জানতে পারবো যে আসলে সুযোগ সুবিধাটা আসলে আমাদের কতটুকু ভালো হয়েছে আর কতটুকু মন্দ হয়েছে, সেটা আমরা যখন আমরা ওই সীমার ভিতরে চলে যাবে, এক তারিখের পরে যখন অ্যাভেলেবেল এই জাতীয় কার্যক্রম চলবে, তখন আমরা এটা বাস্তবতা দেখে আমরা বলতে পারবো যে আসলে এটা আমাদের জন্য আসলে কতটুকু সুবিধা আর কতটুকু অসুবিধা সেটা আমরা জানতে পারবো। তবে এটা আমরা কুয়েতের আইন অনুসারে যেহেতু আমাদের জন্য এটা তারা চিন্তাধারা করে এই নিয়মটা করা হয়েছে, আমরা তাদের আমরা মনে করি যে আমাদের অবশ্যই আমাদের জন্য ভালো কিছু করাই তাদের চিন্তাধারা ছিল আর কি। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে অবশ্যই এটা আমাদের জন্য ভালো হবে।
আচ্ছা, আমাদের সাবস্ক্রাইবারের জন্য আর কিছু বলবেন, মানে আমাদের চ্যানেলটার মানে ভিডিওগুলো কেমন হয়?
জি, আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে আবারও বলতেছি, আমাদের এই চ্যানেলটাকে আপনারা সার্বক্ষণিক এই ফলো রাখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বিভিন্ন সুবিধা অসুবিধা আমাদের সাথে পরামর্শ করবেন ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা কমেন্টসের এই সার্বক্ষণিক ইনশাআল্লাহ সর্বোচ্চ এই জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, সর্বসময় সবসময় আমাদের শেয়ার করবেন, বিভিন্ন পরামর্শের জন্য আমাদের কাছে কমেন্ট করবেন, আমরা সেই প্রেক্ষিতে আমরা এক একটা সময় এক একটা ভিডিও আমরা ইনশাআল্লাহ আপলোড দিব ইনশাআল্লাহ।
ওকে, অনেক ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। ভালোবাসা অবিরাম, সাপোর্ট অল টাইম। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।